ভালো সারা কারণ যে যাই বলুক আমরা তো জানি আমরা নিজেরাও বহুদিন কম ফিল আপ করেছি লাইনের পর লাইন দাঁড়িয়েছি পরীক্ষা কেন্দ্রে গিয়েছি পরীক্ষা দিতে গিয়েছি কিন্তু যুব যুবতীদের যে সহায়তার যে মানে একটা প্রকল্প নিয়ে এক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন তাতে কি হবে যে অনেক ছেলে মেয়ে কী করে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে যায় তাদের এই টাকাটাই কিন্তু খুব মানে সাহায্য হবে তো সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমি সকাল থেকে ভালো রকমের ভিড় দেখছি আমি ছেলে মেয়েদের মধ্যে এবং একটা সাহস মেয়েরা ছেলেরা যেভাবে পরীক্ষা দিতে যাবে কিংবা ফর্ম ফিল করতে গেলে যেটা বাবা মার কাছ থেকে অনেক সময় একটা বাড়তি চাপ হয়ে যায় সেই জায়গাটা থেকে কিন্তু ছেলেমেয়েরা সতস্কৃত আসছে এবং তাদের মধ্যে সেই একটা আনন্দ একটা ভালো কাজ করছে যেটা আমি সকাল থেকে বিজেপি অভিযোগ যে আগে এটা এটা একটা একটা করতে করতে ভোট পেরিয়ে যাবে বিজেপি অনেক রকম কথা বলবে অনেক রকম করবে আমাদের লক্ষ্য একটাই মমতা বন্দ্যোপাধ্যায় যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সব সময় সেটা এখন শুধু ভোটের সময় আসছে বলে এরকম কোনো ইয়ে নয় এখনও কিন্তু সরকার আমাদেরই আছে ভোট কখন হবে না হবে তার জন্য সরকার তো থেমে থাকবে না সরকারের কাজ সরকার করবে তো সেই জায়গা থেকে সরকার কাজ করছে তার মতো করে এখানে বিজেপি বরাবরে তাদের কাজ হচ্ছে একটা কোনো না কোনো ইস্যু তুলে যেহেতু তারা মানুষের পাশে দাঁড়ায় না তাই একটা ইস্যু তুলবে তারা যেটা বলছে যে এটা চাকরি নেই হচ্ছে ভাতা রাজনীতি হচ্ছে দেখুন এখানে তো ভাতা দেওয়া হচ্ছে না আবারও বলি ভাতা দেওয়া হচ্ছে না যে ছেলে মেয়েগুলো ফর্ম ফিল করে দিনের পর দিন ফর্ম ফিল করে তারা সহযোগিতার জন্য একজন দিদি হিসেবে মানবিক একজন মুখ্যমন্ত্রী দিদি হিসেবে তাদের পাশে দাঁড়াচ্ছে এটা কিন্তু ভাবতে হবে যারা বলছে তারা সেন্ট্রালে বসে আছে রেলের দিনের দিন রেল যে অকেজো হয়ে পড়ছে সেখানে কর্মী নেই সেইগুলোতে নিয়োগ করুক না তারা তারা সেইগুলোতে নিয়োগ করতে পারছে না ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে সেই দিকে নজর নেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে ছিলেন আছেন থাকবেন